বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো ল্যাঠা মাছ রান্না করব। তো দেখো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে আলু কেটে টেটে ধুয়ে রেখেছি। তো আজকে এই ল্যাঠা মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। তো কিভাবে কেমন করে করি তোমরা দেখো। দেখো মাছগুলোকে আমি আগে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদটা গায়ে মাখিয়ে নিচ্ছি। ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইটা গরমও হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরমও হয়ে গেছে। মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে নেব। আমি সব মুড়োগুলোকে আগে দিচ্ছি, মুড়োগুলোকে আগে ভেজে তুলে নেব। দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেল। এই দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি আলুগুলোকে ছেড়ে দেব। আমি আলুগুলোকে দিয়েও আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। এই রান্নাটা আমি অন্যভাবে একটু রান্না করছি, তোমরা দেখো। এইভাবে রান্না করলে পরে তরকারিটা খুবই টেস্টি হয় আর খুবই ভালো লাগে। দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে আমি ঢেকে দিলাম, তরকারিটা ফুটে উঠুক। দেখো তরকারিটা ফুটছে টকবক করে।
জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি আমি। আমি অল্প করে জিরে দিয়েছি আর আদা যতটুকু দরকার তরকারিতে সেই পরিমাণ মতোই দিয়েছি। আর কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খাও সেরকমভাবে দেবে, তবে মাছের ঝোলটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো একটু হলুদও দিয়ে দিলাম আমি, যতটা হলুদ দরকার আমি অর্ধেকটুক মতন দিলাম, আবার পরে দেবো হলুদ। লবণও দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো, আর একটু ফুটবে তরকারিটা। দেখো তরকারিটা করেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, অল্প বাকি আছে। আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। তো দেখো ধনে, তেজপাতা আর হচ্ছে কালো গোলমরিচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি জিরেও দেবো, তবে এগুলো দিয়ে আগে একটু নেড়ে নিচ্ছি। জিরেটা তো অল্প টাইমে ভাজা হয়ে যায়। তো দেখো জিরেটাও দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে আমি একটু ভেজে নামাবো। তবে তোমরা দেখো এইভাবে যখন মশলা ভাজবে মশলা যেন পুড়ে না যায়। মশলা যদি পুড়ে যায় তাহলে তরকারির কিন্তু কোনো স্বাদই হবে না, আর তরকারির কালার কালো হয়ে যাবে। তো জিরেটা যেন পুড়ে না যায়, যতটুকুন পরিমাণ দরকার, এটা সেন্ট বেরোবে, ভাজা সেন্ট, সেই অবধিই। তার বেশি ভাজা হয়ে গেলে পরে তরকারিতে কোনো স্বাদ আসবে না। তোমরা যদি মনে করো যে এখানে একটা শুকনো লঙ্কা দেবে, একটা শুকনো লঙ্কাও দিতে পারো। আমি দিইনি, কারণ কাঁচা লঙ্কা বাটা অনেকটা দিয়েছি। তারপরে গোলমরিচ আছে, ওই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। মানে জিরে আর এই দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি ঝোলটা ঢেলে দেবো। ঝোলটা ঢেলে দিয়েছি, দেখো সাথে সাথে ফুটতেও আরম্ভ করেছে। এবার আমি মাছ দিয়ে দেবো।
মোটামুটি এই তরকারিটা দুই ফোড়নের তরকারি। আর আমি যেইভাবে করলাম তোমরা সেইভাবেই তরকারিটা রান্না করো, রান্না করে খেয়ে দেখো যে কতটা টেস্টি হয়। এইভাবেই করবে কিন্তু। এইবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। তোমাদের তো বলেছিলাম আমি পরে আরেকটু হলুদ দেবো, কারণ ফোড়ন দিলে পরে তরকারি সাদা হয়ে যায়, সেই জন্য প্রথমে অল্প হলুদ দিই, পরে গিয়ে আবার একটু দিলে পরে তরকারিটা এবার ফুটবে, কালারটা সুন্দর আসে। এতে কোনো গন্ধ টন্ধ কিচ্ছু হয় না, কারণ এখনও বেশ খানিকটাই ফুটবে, যেহেতু মাছ দিয়েছি মাছটা তো সেদ্ধ হবে। তো এদিকে তো এদিকে জল টল দিয়ে ফোড়ন টোড়ন দিয়ে রেডি করে দিয়েছি। এইবার তরকারিটা এখানে ফুটুক, ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। যে মশলাটা ভেজে রাখলাম ওইটা। তরকারিটা আর ঢাকবো না, এবার আস্তে আস্তে ফুটবে তরকারিটা। এই দেখো মশলাটা মশলাটা বেটে নিই। তো এদিকে দেখো মাছটা তো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার যে ভাজা মশলাটা বেটে নিয়েছি মশলাটা মিশিয়ে দেব। এই দেখো সে মশলাটা বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দুই এক মিনিট ফোটালেই হয়ে যাবে। তরকারিটা পুরো রেডিই হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো তরকারিটা দেখতেও কত সুন্দর হয়েছে। তো হয়ে গেছে ঝোলটা, আমি নামিয়ে নিচ্ছি। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।